সবাইকে কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সামনে পাম অফ the healthy লাভের নতুন একটি এপিসোড নিয়ে হাজির হলাম। এপিসোডের শুরুতেই আমরা বাণীকে দেখতে পাই, যে কিনা ফুর্তি মনে হাতে একটি ব্যাগ নিয়ে যাচ্ছিল বাসার দিকে। এদিকে তার বোন আর বোন জামাই মিলে রোম্যান্স করছিল। তাদের রোম্যান্সের মধ্যে পানি ঢেলে দেয় বাণী। বাণী এসে তাদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমি তো তোমাদের ডিস্টার্ব করিনি? তখন বাণীর বোন জামাই বলে, না, আপনি আমাদের কেন ডিস্টার্ব করতে যাবেন, তাছাড়াও আজ আপনাকে অনেক খুশি লাগছে, কি ব্যাপার, কি হয়েছে আপনার? তখন বাণী বলতে শুরু করে, আমার আবার কি হবে, জানো আজ আমি কত বড় বিপদ থেকে উদ্ধার হলাম। তখন বাণীর বোন জামাই বলে, কি বিপদ হয়েছিল আপনার? বাণী বলে, আমি সবসময় যে কেউকে প্রপোজ করে নিজে ছেঁকা খেয়ে চলে আসি, আজ আমি কিছুই করিনি, উল্টো আরও ছেঁকা দিয়ে চলে এসেছি। সবাই তখন জিজ্ঞাসা করে, কিভাবে ছেঁকা দিলে? তখন বাণী বলতে শুরু করে যে আসলে আমি কিমকে পছন্দ করতাম, তাকে বলার আগে আমি দেখতে পাই কিমের তো রিলেশন আছে, তাই তাকে আমি কিছু বলিনি আর ছেঁকাও খাইনি। যদি বলতাম তাহলে অবশ্যই ছেঁকা খেয়ে বাসায় ফিরে আসতাম। তুই কি বলছিস বোন, আমি ভালো কাজ করিনি? বারবারই তো কাউকে না কাউকে প্রপোজ করি, তারপর সে রিজেক্ট করে, আর এই রিজেক্টের কষ্টটা আমি সহ্য না করতে পেরে কান্না করি। তার চেয়ে ভালোই হলো যে আমি জানতে পারলাম যে আমি যাকে পছন্দ করি সে তো আমাকে পছন্দই করে না, এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। তখন তার বোন বলে, আচ্ছা তুই তো তাকে বলে দেখতে পারতি, হয়তো সে তোকে পছন্দ করতো। তখন সে বলে, কি বলছিস, কিম আমাকে পছন্দ করবে? সে তো তার বডি ছাড়া আর কিছুই বোঝে না, সারাক্ষণ নিজের বডি নিয়েই পড়ে থাকে, তার তো বডি ছাড়া অন্য কাউকে দেখার মতো সময় থাকে না, আর ওর মতো একজন লোককে আমি কেনই ভালোবাসতে যাব? এমন লোককে ভালোবাসতে হলে নিজের মনকে অনেক উদার করতে হয়, যেটা আমি কখনোই পারবো না। ওকে ভালোবাসতে হলে আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, আর সেটা আমি করতে চাই না। তাই আমি চিন্তা করলাম এখন থেকে আমি জিম করব, নিজের বডি ফিট রাখবো, এর মধ্যে দিয়েই নিজের লাইফ কাটিয়ে নিয়ে যাব, আর কখনোই রিলেশনে জড়াবো না। তখন তার বোন তাকে বুঝিয়ে বলে, তোর যা ভালো মনে হয় তুই তাই কর, কারণ তোকে তো আমি বললাম, বলে দেখতেও পারতি, হয়তো কিম তোকে পছন্দ করে। তখন আবার বাণী বলে, আরে না, এটা কখনোই হতে পারে না, সে আমাকে কখনোই পছন্দ করবে না। তখন তার বোন জামাই বলে, আপনি কাউকে না বলে না বুঝে আপনি কিভাবে বুঝতে পারেন সে আপনাকে পছন্দ করে না? আচ্ছা এই টপিকে পরে কথা হবে। এই কথা বলে বাণী তার রুমে চলে যায়, আর রুমে গিয়ে সে কান্না করে। রুমে গিয়ে বাণী কান্না করে। তার কান্না করার কারণ তো এটাই ছিল, আজ পর্যন্ত যাকে যাকে সে পছন্দ করেছে তাদের মধ্যে কাউকেই পেল না, আর সে তো কিমের সাথে কাটানো প্রত্যেকটি মুহূর্তকেই অনেক মিস করছিল। সিন পরিবর্তন হয়। পরদিন সকালে লি সবার আগে জিম সেন্টারে প্রস্তুত হয়। এটা দেখে অ্যালেক্স তাকে জিজ্ঞাসা করে, এত সকাল জিম সেন্টারে? তখন সে বলে, হ্যাঁ এক্সারসাইজ তো করতে হবে, আর সরি এতক্ষণ আমি লিকে বাণী বলে উচ্চারণ করার জন্য। তারপর আমরা তাদেরকে জিম সেন্টারের ভিতরে দেখতে পাই। জিম সেন্টারের ভিতরে আসার পর সে দেখতে পায় সে সবার আগে আসেনি, আগে এসেছিল কিম, তাছাড়াও সবাই ছিল জিম সেন্টারে। কিম আর ওই যে তার এক্স গার্লফ্রেন্ড, তারা দুইজন মিলে এক্সারসাইজ করছিল, আর তাদেরকে নিয়ে সবাই আলোচনা করছিল, কারণ তাদেরকে দেখতে একসাথে অনেক সুন্দর লাগছিল।
মনে হচ্ছিল তারা বেস্ট কাপল। এইসব দেখে লিয়ার মন খারাপ হয়। সে তাদের কাছে যাওয়ার চেষ্টা করে তাদের কথা শোনার জন্য। তখন তারা বুঝতে পারে যে তারা কোনো রুম নিয়ে কথা বলছিল। এই কথাগুলো শোনার পর লিয়ার মাথায় একটি কথাই আসে, হয়তো তারা কাল রাতে একসাথে সময় কাটিয়েছে, হয়তো তারা একই রুমে ছিল, একসাথে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছে। আপনারা তো বুঝতেই পারছেন আমি কি মিন করতে চাইছি। আচ্ছা, এসব বাদ দেন। কিছুক্ষণ পর আমরা লিখে দেখতে পাই যে কিনা ওই ডিরেক্টরকে দেখতে পায়। কিমের এক্স গার্লফ্রেন্ড জিয়ান ওই ছেলেটিকে নিয়ে আসে আর তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ডিরেক্টর স্যার, আপনি এখানে কি করছেন? এখানে তো আপনার আসার কথা নয়। তখন ডিরেক্টর বলে, আরে এখানে আমি ওয়ার্কআউট করতে এসেছি, আমি তো তোমার পিছু করে আসিনি। তখন সে বলে, বুঝলাম আপনি আমার পিছু করে আসেননি, তাছাড়াও এখানে আপনার আসার কোনো প্রয়োজন ছিল না। ডিরেক্টর এখান থেকে কিছু না বলেই চলে যায়। সিন পরিবর্তন হয়। আমরা কিম এবং জিয়ানকে একই সাথে দেখতে পাই, তারা কোনো বিষয় নিয়ে আলোচনা করছিল। তারপর সে লিয়ের কাছে চলে যায়। কিম আর লিয়ের মধ্যে আলোচনা হয়। কিম লিকে বলে, চলো আমরা কফি খেতে যাই। তখন লি বলে যে আমি তো কফি খাই না, তাছাড়াও যদি অন্য কিছু খাওয়াও তাহলে খেতে পারি, আইসক্রিম খেতে পারি। তখন জিয়ান বলে, আচ্ছা চলো আইসক্রিমই খাওয়া যাবে। তারপর তারা দুইজন চলে যায় আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে যাওয়ার সময় তারা কথা বলছিল, আচ্ছা আমি তোমাকে কিছু প্রশ্ন করি। তখন সে বলে, হ্যাঁ প্রশ্ন অবশ্যই করো, ক্যাফেতে পৌঁছানোর পর তোমার কথাগুলো শুনছি। তারপর তারা দুইজন ক্যাফেতে বসে গল্প করতে শুরু করে। লি তো এখানে জিয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা জিয়ান, তোমার সাথে কি কিমের কোনো সম্পর্ক আছে? আমি দেখলাম কাল রাতে তোমরা একই সাথে ছিলে। তখন সে বলে, হ্যাঁ আমাদের সাথে তো অবশ্যই সম্পর্ক আছে, কাল আমি ওনাকে হোটেল রুমে নিয়ে গিয়েছিলাম, তাছাড়াও আমি অনেক কিছু রেকর্ড করে এনেছি, তুমি কি দেখতে চাও? তখন লি বলে, আরে না, এইসব আমি একদমই দেখতে চাই না, প্লিজ প্লিজ প্লিজ। তখন সে তাকে একটি ভিডিও দেখায়, আর ভিডিওটি এমন ছিল যে তারা ওয়ার্কআউট করছিল, আর ওয়ার্কআউটের ভিডিও করার জন্যই মূলত তারা ওই হোটেল রুমটিতে গিয়েছিল। ইতিমধ্যেই কিমের ভিডিওটি পুরো ভাইরাল হয়ে যায় আর সবাই তার ভিডিওটি দেখতে পারে। আর এখানে আমরা দেখতে পারি জিয়ান তাকে কেন রুমের ভেতর এনেছিল। তাকে বলেছিল তোমার সাথে আমার কিছু ডিল আছে, আর প্রথম ডিল হচ্ছে তোমার কাপড়গুলো খোলো, আমি তোমার সাথে কথা বলতে চাই। তখন সে হয়তো অন্য মাইন্ডে নিয়েছিল। তারপর সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা কি বলবে তাড়াতাড়ি বলে ফেলো। তখন সে বলে, আমি চাই তুমি আমাকে এক্সারসাইজ করাও, আর আমি জানি তুমি বেস্ট জিম ট্রেনার, আর তুমি যদি আমাকে এক্সারসাইজ করাও তাহলে আমি অনেক খুশি হব, তাছাড়াও আমাদের ভিডিও অনেক ভাইরাল হবে আর তোমারও অনেক নাম হবে, আর তুমি তো জানোই তুমি যদি আমার কাজ না করো তাহলে আমি কি করব, সবাইকে বলে দিব যে তুমি আমার এক্স বয়ফ্রেন্ড। তারপর সে কাজগুলো করে আর কাজগুলো অনেক সুন্দর হয়। এতে লি মনে মনে অনেক খুশি হয়ে যায় এটা ভেবে যে তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না বা তাদের মধ্যে কোনো রিলেশন নেই। লি বাসায় চলে আসে আর তার বোনকে বলে, আসলে জ্যাক স্যার কোনো রিলেশনেই নেই, সে তো কিমকে ট্রেনিং করানোর জন্য একটি রুমে গিয়েছিল। আপনাদের কাছে সরি, আবারও আবারও আমি নামগুলো ভুল করেছি।
কি হচ্ছে আমার সাথে আমি নিজেও জানি না, স্ক্রিপ্ট লেখার সময় আমি বারবার নাম ভুল করছি। এই পার্টটা কষ্ট করে দেখে নিন, নেক্সট পার্ট হয়তো আর ভুল হবে না। দুই বোন যখন কথা বলছিল তখন তার বোনের বয়ফ্রেন্ড চলে আসে, তাই লি ভিতরে চলে যায়। এখানে লিয়ের বোন তার বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমাকে কোনো সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছো? তখন সে বলে, আরে না, তেমন কিছু না। সিন পরিবর্তন হয়, আমরা লিকে দেখতে পাই যে কিনা এক্সারসাইজ করার জন্য জিম সেন্টারে গিয়েছিল। আর এখানে জ্যাক তাকে জিজ্ঞাসা করছিল, আচ্ছা কাল তুমি কী খেয়েছো? তখন লি তাকে বলে, আপনার কেন বারবার মনে হয় আমি সবসময় উল্টাপাল্টা খাবার খেয়ে বেড়াই? আমি কোনো উল্টাপাল্টা খাবার খাইনি। তখন সে বলে, আচ্ছা তুমি এক্সারসাইজ শুরু করো। লি তার এক্সারসাইজ শুরু করে দেয়, তবে বারবার সে জ্যাকের দিকে তাকাচ্ছিল, জ্যাককেই শুধু দেখছিল। লিয়ের নজর জ্যাকের দিক থেকে একবারের জন্য সরে না, সে এক নজরে তার দিকে তাকিয়ে তাকিয়ে এক্সারসাইজ করে।
লি মনে মনে ভাবে যে কোনো বিনিময়ে জ্যাককে আজ সে পটিয়েই ছাড়বে, তাই সে প্রত্যেকটি এক্সারসাইজ খুব সুন্দর করে করছিল, তার সাথে মনোযোগও ছিল। সে মনোযোগ দিয়ে এক্সারসাইজ তো করছিল, তবে এক্সারসাইজ করার সময় ভুলবশত তার দ্বারা একটি গ্লাস ভেঙে যায়। গ্লাস ভেঙে যাওয়ার পর সে অনেক বেশি ভয় পেয়ে যায়।
না জানি জ্যাক তাকে কি থেকে কি বলে বসে, তবে ঘটনাটি পুরো উল্টে যায়। জ্যাক কিমকে বলে, এদিকে যেও না, পায়ে ব্যথা পাবে। তারপর সে লিকে বলে, তুমিও একটু রুমে যাও, রেস্ট করো, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো। তারপর সে কিমকে এখান থেকে সরিয়ে নিয়ে যায়। আর লি মনে মনে অনেক কষ্ট পায়, ভাবতে শুরু করে, আচ্ছা জ্যাক কি আমাকে একবারও চোখে দেখে না? তখনই এখানে ওই তিনজন লেডি চলে আসে। যেই তিনজন লেডি এসে বলতে শুরু করে, আচ্ছা তুমি কি দেখেছো লি আজ কি কি ঘটনা ঘটেছে? তখন লি বলে, কি ঘটনা, আমি তো কিছুই খেয়াল করিনি। তখন তারা বলে, আরে তুমি খেয়াল করোনি স্যার কিভাবে কিমকে প্রোটেক্ট করলো? সিন পরিবর্তন হয়, তারা সবাই মিলে কিছু একটা নিয়ে আলোচনা করছিল, কিভাবে তারা তাদের জিম সেন্টারটিকে সামনে এগিয়ে নিয়ে যাবে এই বিষয়টা নিয়েই মূলত তারা আলোচনা করছিল। এখানে জ্যাকের মাথার উপর দিয়ে যাচ্ছিল সব কিছু। তখনই আমরা লিকে দেখতে পাই তার মাথায় কিছু প্ল্যান চলে আসে। সে যখন অফিসে বসে কাজ করছিল তখন সে অনেক এক্সাইটেড ছিল। তার বস তার কাছে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এখনও কী করছো অফিসে? তারপর লি তার বসকে বলে, বস আপনি এখনও অফিসে কী করছেন? আমি তো ভেবেছিলাম যে আপনি হয়তো অফিস থেকে চলে গিয়েছেন। তারপর তার বস তাকে বলে যে ক্যাম্পিংয়ের কথা, আর এই আইডিয়াটা সে আজ সবার সামনে দিল। সবার এই আইডিয়াটা অনেক পছন্দ হয়। তারা ওয়ার্কআউট ট্রেনিংয়ের জন্য একটি ক্যাম্পিংয়ের আয়োজন করবে। ক্যাম্পিংয়ে গেলে তাদের মন মানসিকতাও ভালো থাকবে, তারা ঘুরতে পারবে। সিন পরিবর্তন হয়, সবাই ক্যাম্পিংয়ের জন্য প্রস্তুত ছিল। আর ক্যাম্পিংয়ে তারা কোথায় যাবে এটাই হচ্ছে এখন দেখার পালা। ওই তিনজন লেডিকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে তারা সেজে গুজে এসেছে। আসলে তাদেরকে দেখেই মনে হচ্ছিল তারা ক্যাম্পিং নিয়ে অনেক এক্সাইটেড। ক্যাম্পিংয়ের জন্য সবাই একদম আইটেম বোম সেজে এসেছিল। তার মধ্যে অন্যতম ছিল আমাদের লি। সে তো একদমই সিম্পল ছিল। এখানে থাকা সবাই লিয়ার অনেক প্রশংসা করছিল, কারণ তাকে অনেক সুন্দর লাগছিল। ক্যাম্পিংয়ের জন্য সবাই চলে এসেছে, বাকি রয়েছে কিম। তখনই এন্ট্রি হয় কিমের। কিমকে দেখে সবাই অনেক খুশি, সাথে অনেক এক্সাইটেড, কারণ তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল।
এখানে জ্যাকও তাকে দেখে অনেক খুশি হয়, তার প্রশংসা করে তার কাছে গিয়ে কথা বলে। এখানে ওই তিন লেডিটা তো তার প্রশংসায় একদম পঞ্চমুখ ছিল। লিয়ের ছোট বোন রেইন তাকে বলে, আপু তোকে একটি কথা বলে রাখি, মেয়েটি কিন্তু একদমই সুবিধার নয়, তোকে সতর্ক থাকতে হবে। লি মনে করেছিল সে জ্যাকের পাশে বসবে, তবে জ্যাক অন্য একটি ছেলের পাশে গিয়ে বসে, যার কারণে এখানে কিম আর লিকে একই সাথে বসতে হয়। জ্যাক তো রাস্তার মধ্যে গাড়িতেই ঘুমিয়ে পড়ে। লি তার হাত দিয়ে রাখে গ্লাসের উপর যাতে মাথায় ব্যথা না পায় জ্যাক। এতে জ্যাক কিছুই বুঝতে পারে না। সিন পরিবর্তন হয়, তারা সবাই তাদের স্পটে চলে এসেছিল। স্পটে আসার সাথে সাথেই সবাই সবার মতো চলে যায়। তবে রেইন তার বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসা করে, আচ্ছা কখনো যদি তুমি পরিবর্তন হও তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? তখন ছেলেটি বলে, সময়েরটা সময়ে বোঝা যাবে, মানুষ সময়ে পরিবর্তন হয় এটা স্বাভাবিক। তবে রেইন বলে, এইসব বাদ দাও, আগে বলো তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে কি না? তখন সে বলে, না তোমাকে ছেড়ে চলে যাব না, চলো আমরা আগে সাগরের দিকে যাই। তারপর তারা সবাই সাগরের কাছে চলে আসে আর সবাই দৌড়াতে শুরু করে। দৌড়ানোর এক পর্যায়ে আমরা লি এবং জ্যাককে দেখতে পাই, তারা মোটামুটি সমান সমানে দৌড়াচ্ছিল। এদিকে ওই তিন লেডি যারা কিনা একদমই ধীরে ধীরে দৌড়াচ্ছিল, তাদের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় কিম। কিমের পড়ে যাওয়া দেখে তো জ্যাক তার কাছে যায় আর তাকে হেল্প করে। এতে অনেক বেশি কষ্ট পায় লি। রাতে লি রান্না করছিল, রান্না করার সময় তার চোখে কিছু একটা পড়ে যায়। জ্যাক তাকে এখানে হেল্প করে, এতে সে অনেক খুশি হয়। তবে পর মুহূর্তেই সে কেন জানি না কিমের কাছে চলে যায়। এতে তার আবারও মন খারাপ হয়। তার মন খারাপ হলেও কিছু করার ছিল না। সবাই বসে বসে এখানে অনেক কিছু এনজয় করছিল। লি এখানে বলে, আমরা তো বসেই আছি, কেননা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা যাক। তখন সবাই তার এই কথায় সম্মতি জানায় আর বলে, অবশ্যই খেলবো, এই গেমটি অনেক মজাদার। সবাই তখন বলে, আচ্ছা প্রথমে লি প্রশ্ন করবে, লি তোমার অপোজিট সাইডের লোককে প্রশ্ন করতে পারো। লিয়ের অপোজিটে বসেছিল জ্যাক। জ্যাককে সে জিজ্ঞাসা করে, আচ্ছা জ্যাক, তোমার আর কিমের মধ্যে কী রিলেশন? তখন জ্যাক একদমই চমকে যায়, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। বলে, আমাদের মধ্যে তো কোনো রিলেশন নেই, আমরা জাস্ট ফ্রেন্ডও বলতে পারো, আবার কিছু নাও বলতে পারো। তখন সে আবারও কিমকে জিজ্ঞাসা করে, আচ্ছা কিম, তোমার আর জ্যাকের মধ্যে কী রিলেশন, তুমি জিমে কেন ভর্তি হয়েছ? তখন সে বলে, আমি ফিট থাকার জন্য জিমে ভর্তি হয়েছি, তাছাড়া জ্যাকের সাথে আমার কোনো রিলেশন নেই। এদিকে রেইনের বয়ফ্রেন্ডের মন খারাপ হলে সে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা গানে একদমই মেতে ওঠে, সাথে ওই তিন মহিলা তার সঙ্গ দেয় আর তাদেরকে দেখে অনেক ফানি মনে হচ্ছিল। এক পর্যায়ে তার পেট ব্যথা করলে সে রুমে চলে যায়। তখন রেইন তাকে একটি ট্যাবলেট খেতে দেয়। সে যখন ট্যাবলেটটি খাচ্ছিল তখনই এখানে কিম চলে আসে আর বলে, না তুমি এই ট্যাবলেট খেতে পারো না, কারণ এই ট্যাবলেট আমার, এটা আমি খাই। তারপরই আমরা দেখতে পাই সে বেহুশ হয়ে পড়ে যায়। লিকে বেহুশ হতে দেখে জ্যাকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে তো খালি পায়ে দৌড়াতে শুরু করে লিকে নিয়ে, কাঁধে তুলে লিকে দৌড়াচ্ছিল।
তার একদমই হোশ বসছিল না যে সে জুতা পরেনি, তাছাড়াও তার পায়ে ব্যথা লাগতে পারে। কিছুক্ষণ পর কল আসে। এখানে আমরা জানতে পারি লি যে ট্যাবলেটটি খেয়েছিল এটা কিমের না। কিছুক্ষণের মধ্যেই তার হোশ ফিরে আসে। তখন লি তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি অজ্ঞান কেন হয়েছিলে? লি তখন বলে, আমি শুনেছিলাম এটা কিমের ট্যাবলেট, তাই তো আমি বেহুশ হয়ে যাই। এখানে আমরা দেখতে পাই লিয়ের অবস্থা খুবই খারাপ ছিল, তার পায়ে অনেকগুলো কাঁটা বেঁধে যায়, যার কারণে লি তাকে তার জুতোগুলো দিয়ে দেয়। জ্যাক তাকে কোলে করে নিয়ে চলে আসে ক্যাম্পে। তখন সবাই তাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল তার, সে কি ঠিক আছে? তখন লি বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি। তারপর লি আর কিম বসে যায় গল্প করতে। তখন লি তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এই ওষুধগুলো কেন খাও? তখন সে বলে, সবাই তো আমাকে একদমই ফিটফাট দেখতে পায়, তাই না? সবাই মনে করে আমি সুস্থ একজন মানুষ, যেটা কিনা সবাই মিডিয়ায় দেখতে পায়। আসলে আমি সুস্থ নই, আমি অসুস্থ একজন মানুষ। আমার অনেক বড় প্রবলেম আছে, তাই এই ওষুধগুলো খেয়েই আমাকে আমার জীবনযাপন করতে হয়।
কিমের বিষয়টি সবাই জানতে পারে, সবাই অনেক এনজয় করে এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়, আমরা কিম এবং লিকে দেখতে পাই। তাদেরকে জ্যাক এক্সারসাইজ করাচ্ছিল আর ধীরে ধীরে কিমের অসুস্থতাও কমে আসে। সে এখন মোটামুটি ভালোই সুস্থ ছিল। সিন পরিবর্তন হয়, আমরা লিয়ের বোনকে দেখতে পাই। রেইন তাকে বলছিল, আমার বয়ফ্রেন্ডকে আমি খুঁজে পাচ্ছি না, তার মানে কি আমি মুভ অন করে নিব? তখন লি তাকে বলে, তুই চাইলেই মুভ অন করতে পারিস, এতে কোনো প্রবলেম হবে না, তবে অপেক্ষা করে দেখতে পারিস, তুই কালকের জন্য নিজেকে তৈরি কর। কাল তোর সাথে কি হবে এটা তুইও জানিস না, আমিও জানি না, তাই কালকের জন্য প্রস্তুত হওয়াই আমার মনে হয় বেস্ট। সিন পরিবর্তন হয়, আমরা কিমকে দেখতে পাই। সে আজ অনেক নার্ভাস ছিল, কারণ তার আজ ওই ফাইনাল ডে ছিল, যেই দিনের জন্য সে নিজেকে এতদিন যাবৎ তৈরি করছিল। সে জ্যাককে ধন্যবাদ জানায়, বলে তোমার জন্য আমি আজ এই পর্যন্ত আস। কিম লিকে অনেক বেশি ধন্যবাদ জানায় আর বলে, তুমি যদি আমাকে হেল্প না করতে তাহলে আমি এতটুকু করতে পারতাম না। লিকে ধন্যবাদ জানিয়ে সে এখান থেকে চলে যায়। তার পিকচারগুলো অনেক ভালো আসে আর সে ফার্স্ট হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা অ্যালেক্স এবং জ্যাককে দেখতে পাই। তারা দুইজন তাদের পোস্টার বাটছিল। পোস্টার বাটার সময় তার কাছে একটি টেক্সট আসে আর সে দৌড়াতে শুরু করে। অ্যালেক্স জিজ্ঞাসা করে, কি হয়েছে ডিরেক্টর, কোথায় যাচ্ছেন আপনি? তবে সে কিছু না বলেই এখান থেকে চলে যায়। আর এর মধ্যে দিয়ে ড্রামার এই পার্টটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রামাটি শেষ করে দেওয়ার আমি অনেক বেশি চেষ্টা করছি, খুব দ্রুতই এই ড্রামাটি আমি শেষ করে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে দেখছেন এটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।